নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the somie roop garden. আর আজকের এই শর্ট ভিডিওতে থাকছে বড় বড় বুগেনভিলিয়া ফুলের গাছ।
অনলাইনে বা পাঠালে পাঠানো যাবে না। আপনারা ছাড়া সোনারপুর বা লোকাল ছাড়া এখানে কাছাকাছি রয়েছে, এগুলো কিন্তু বুগেনভিলিয়াগুলো ভালো ভালো গাছ সেলিংয়ের জন্য রয়েছে। আর এটা হলো ভ্যারাইটি পার্পেল স্টার। তো অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু খুব দূরে পাঠানো যাবে না। চাইলে আপনারা ছাড়া বারুইপুর বা সুভাষগ্রাম আশেপাশেই ছাড়া রয়েছেন মোটামুটি, তারাই কিন্তু এইগুলো কিন্তু পেয়ে যাবেন। আর এইগুলো বড় গাছ, এগুলো কিন্তু দাম বলা যাবে না। অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, আর ওখানটায় থেকে সব ডিটেলস পেয়ে যাবেন। তাছাড়াও আরও গাছ দেখুন। তো দেখুন, এইগুলো হচ্ছে ভ্যারাইটি। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো এক একটা ভ্যারাইটি। এইগুলো ফুল নেই, এই বর্ষাতে কাটাই ছাঁটাই করা হবে, হলে আরও সুন্দর হয়ে যাবে গাছগুলোকে। আপনারা শুধু দেখুন ভ্যারাইটিগুলো। তাছাড়াও এখানেও একটা ভ্যারাইটি রয়েছে, এটা কিন্তু সেলিংয়ের জন্য অ্যাভেলেবেল রয়েছে।
তো চলো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো একটি নতুন ভিডিওতে।